Hello everyone, welcome back to my new another video. আমি আজ চলে এসেছি মানকুণ্ডু স্টেশনের পাশেই বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তি দর্শন করতে। ভীষণ সুন্দর দেখতে লাগবে, তো চলো তোমরা দেখতে থাকো। আর নেক্সট ভিডিওতে আমি জগদ্ধাত্রী পূজার রুট ম্যাপ তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যারা দূর দূরান্ত থেকে আসবে জগদ্ধাত্রী পূজা দেখতে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আসবে। আমি এই ভিডিওতে দেখাবো বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তি, তো চলো দেখে নেই। এখন আমি যে বিশাল বড় এক জগদ্ধাত্রী পূজার মূর্তি দেখতে পাচ্ছি, এটা কিন্তু কানাইলাল পল্লী। আর এটা দেখতে আসলে তোমাদের কিন্তু মানকুণ্ডু নতুন পাড়া প্যান্ডেল দেখে, মনের মানুষ প্যান্ডেলটা দেখার পরে একটু হেঁটে আসলে কিন্তু এই বিশাল বড় এক জগদ্ধাত্রীর মূর্তি দেখতে পাবে। আর এই বিশাল জগদ্ধাত্রী পুজো দেখতে আসলে কিন্তু তোমাদের আসতে হবে কানাইলাল পল্লীতে। তো এখন কিন্তু কাজ চলছে, ষষ্ঠীর দিন কিন্তু এটা সম্পূর্ণটা খুলে যাবে। তো দেখো কতটা উঁচুতে আছে এটা। তো মাকে দেখো দর্শন করো, নিচে থেকে ওপরে আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো ভীষণ সুন্দর দেখতে লাগছে এই মূর্তিটা, আর লাইটিংটাও করেছে দেখো। তো মায়ের মুখটা কিন্তু বিশাল বড় লাগছে, আর প্লাস মায়ের মাথা থেকে নিচেই প্রায় সাত থেকে আটতলা বিল্ডিংয়ের, আর সিংহটা কিন্তু নিচেই পড়ে আছে। এখন কিন্তু সিংহটা কিন্তু লাগানো হয়নি, সিংহটা এখানে আছে। তো এখনও মায়ের এক সাইড কান কিন্তু লাগানো হয়নি। তো এই বড় মূর্তি কিন্তু তোমরা অবশ্যই দর্শন করে যাবে, এই জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা কানাইলাল পল্লী। তো নিচে কিন্তু এখনও কাজ চলছে। আর মায়ের চারিদিকটা কিন্তু একটা মূর্তি আছে, ঠিক রামচন্দ্রের কি বিষ্ণুর মূর্তি ঠিকই বুঝতে পারছি না, তো মহাদেবের মূর্তির মতো লাগছে কিন্তু এই সাইডে। আর এই সাইডে কিন্তু বিষ্ণুর মূর্তি আছে। আর নিচে কিন্তু সিংহ কিন্তু এখনও লাগানো হয়নি, সিংহটা নিচেই আছে। আর মায়ের কিন্তু একটা সাইডের কান কিন্তু লাগানো হচ্ছে, আর একটা কিন্তু এখন লাগানো হয়নি। তো ষষ্ঠীর দিন পুরোপুরি খুলে যাবে এই বিশ্বের সবচেয়ে বড় প্রতিমা। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু কানাইলাল পল্লী। এই দেখো সামনেই আছে জগদ্ধাত্রী কানাইলাল পল্লী।
আর এই দেখো সামনে আছে শিশু উদ্যান, চন্দননগর পৌর নিগম উদ্যান লিমিটেডের পাশেই কিন্তু এই বিশাল মাঠ। আর মাঠে কিন্তু এই বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তি অবশ্যই তোমরা দর্শন করতে আসবে। মানকুণ্ডুর এই দৃশ্যটা দেখতে হলে অবশ্যই তোমাদের চলে আসতে হবে মানকুণ্ডু কানাইলাল পল্লীতে। তো দেখতেই পাচ্ছ এখনও শুরু হয়নি, তাও দেখো কত মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। আর পাশে কিন্তু বিশাল মেলা বসবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই প্যান্ডেলটা মিস করবে না, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা একদমই মিস করবে না, এটা অবশ্যই দেখে যাবে। এটা কিন্তু কানাইলাল পল্লীতে এই বড় মূর্তিটা আছে। আর বেশি দূরে নেই, মানকুণ্ডু স্টেশন থেকে কয়েক মিনিট হাঁটা পথে কিন্তু এই কানাইলাল পল্লী। তোমরা উত্তরপাড়া ঠাকুর দেখার পরে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তো এই ধরনের নতুন নতুন জায়গার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি নেক্সট চন্দননগর মানকুণ্ডুর বেস্ট বেস্ট জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলের ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো নেক্সট অন্য কোথাও দেখা হয়ে নেক্সট অন্য কোথাও দেখা হচ্ছে।